আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, আবারও নতুন করে দুটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। ইতিমধ্যে তিরিশ তারিখ একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং তারপর আবার দু তারিখে নতুন আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা আমাদের বলেছিলাম যে পরপর পশ্চিমী ঝঞ্ঝা আসবে, তার প্রভাবে আমাদের বাংলার কিছু অংশে আবার সতর্কতা জারি হয়েছে। কুয়াশা দেখা যাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে, কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি তাপমাত্রায় অদল বদল অবশ্যই হবে। তো এই সময়কালে বৃষ্টিপাত হলে কোথায় কোথায় হতে পারে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। আজ আপনার এলাকায় আকাশ কেমন ছিল, তাপমাত্রা দিনের বেলার দিকে কিন্তু কিছুটা উঠেই থাকছে, যেখানে খুব ঠান্ডা মোটেই লাগছে না, শুধুমাত্র রাত থেকে সকালেই ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকছে যেমনটা রয়েছে। তবে ওই একটুখানি হালকা ঠান্ডা ঠান্ডা ভাব এবং মোটামুটি দিনের বেলাতে রোদের তেজ ভালোই থাকছে, তবে কোথাও কোথাও একটু ঝাপসা আকাশ দেখা যাচ্ছে। জানাবেন আপনাদের এলাকায় কেমন পেয়েছেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এর পাশাপাশি যেটা বলবো যে প্রত্যেকে ভিডিওটিকে লাইক করে দেখুন। এর পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিতে ভুলবেন না। আমরা এখানে ফেরত আসছে একবার দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী কী কথা বলেছে, তারপর আমরা এখান থেকে এসে আবার শুরু করব এবং আগামী কয়েকদিনের আপডেট এই WINDY অনুযায়ী কি পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন। আমরা আগে দেখে নেব যে উনত্রিশ জানুয়ারি আলিপুর আবহাওয়া দপ্তর পরবর্তী কয়েকদিনের জন্য কি পূর্বাভাস দিয়েছে। আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস এবং সতর্কতায় বলা হচ্ছে সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে, মূলত ড্রাই Weather. আগামী দুদিনে উত্তরবঙ্গের দু একটি স্থানে সকালবেলার সময়ে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দেখুন হলুদ ডান দিকের চিত্রে হলুদ কালার দেওয়া রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, এই মোটামুটি চার পাঁচটি জেলাতে কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে, যেখানে ভিজিবিলিটি বা দৃশ্যমানতা পঞ্চাশ মিটার থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে। এছাড়াও আগামী পাঁচ দিনে দু একটি স্থানে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা উত্তরবঙ্গে দেখা যাবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের জন্য রয়েছে কিছুটা সতর্কতা, যেখানে হয়তো ঘন কুয়াশা হবে না, কিন্তু যেটা তিরিশ তারিখের জন্য বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পুরুলিয়া জেলা এবং তার পরবর্তী দিনে বীরভূম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলায় দু একটি স্থানে মাঝ হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা এখানে জানানো হচ্ছে। তো এই রয়েছে আপাতত আলিপুর আবহাওয়া দপ্তরের খবর। তবে তাপমাত্রা নিয়ে যেটা বলেছে যে আগামী সাত দিনে ন্যূনতম তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নাই, অর্থাৎ সামান্য একটু অদল বদল, কিন্তু খুব বড় আকারের কিছু হবে না, হয়তো এক থেকে দু ডিগ্রি অদল বদল হতে পারে, কারণ উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে তাপমাত্রা পরিবর্তন হওয়া শুরু হয়েছে। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন উনত্রিশ তারিখ রাতে দেওয়া আপডেটে কি বলছে। তো ইতিমধ্যে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা তো রয়েছে, কিন্তু তিরিশ তারিখে ঝঞ্ঝাটা যেটা আসছে, যখন এখানে পরিষ্কার বলা রয়েছে যে a fresh western disturbance is likely to affect north west India from night of thirtieth January, অর্থাৎ শুক্রবার রাতে এটি আমাদের উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেবে, কিন্তু এটার প্রভাবে মোটামুটি ধরে রাখুন যে একত্রিশ তারিখ এবং এক তারিখে প্রভাব হবে এবং দু তারিখে নতুন ঝঞ্ঝা আবার আসবে। তার জন্য তিন ফেব্রুয়ারি পর্যন্ত পরিস্থিতি এখানে বৃষ্টিপাতের ব্যাপারগুলো থাকবে, তার জন্যই তাপমাত্রা অদল বদল অবশ্যই হবে। তো এই পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে যেটা এখানে বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, তার পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, এগুলো হবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদে একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকেও হবে, উত্তরাখণ্ডের দিকেও হবে এক এবং দু তারিখে। এছাড়াও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকবে রাজস্থানের দিকে একত্রিশ এবং তারিখ থেকে তিন তারিখের মধ্যে। আগে বলা হচ্ছিল যে এখানে ভারী বৃষ্টিপাতও দু এক জায়গায় হতে পারে, কিন্তু এই মুহূর্তে সেখানে একটু পরিবর্তন করেছে। ভারী বৃষ্টিপাতের কথা এখানে বলা নেই, তবে দু এক জায়গায় নেমে পড়তেও পারে। আমরা সিস্টেম পরের ঝঞ্ঝাটা যেটা আসবে সেটাও দেখাচ্ছি কবে আসবে, সিস্টেমের ওই আপডেটটা দেখালেই বুঝতে পারবেন। তার আগে আমরা দেখে নিই তাপমাত্রা যেগুলো রয়েছে কি পরিবর্তন। তো আগামী দুদিনে উত্তর পশ্চিম ভারতে বড় পরিবর্তন হচ্ছে না, কিন্তু দুদিন পর থেকে ধীরে ধীরে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে, তারপর আবার দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমতে শুরু করবে, অর্থাৎ তাপমাত্রার ওঠানামা চলবে। একই পরিস্থিতি আমাদের মধ্য ভারতে দেখা যাচ্ছে যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তারপর আবার ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা তার পরবর্তী দুদিনের মধ্যে কমবে, এমনটা বলা হচ্ছে। এই সুতরাং তাপমাত্রা ওঠা নামা কিন্তু উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে হবে। তার জন্য আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের কিছু পশ্চিমের দিকে জেলাগুলিতে বিশেষ করে এখানে কিন্তু তাপমাত্রার পরিবর্তন থাকবে, যেখানে কোথাও কোথাও এগারো বারো আবার চলে আসতে পারে। তবে কলকাতা সাইডগুলোতে অতটা থাকবে না, একটু আধটু কমের দিকেই থাকবে, মোটামুটি চোদ্দো থেকে পনেরো ষোলো সতেরোর মধ্যে ঘোরাফেরা করবে আগামী কয়েকদিন। তবে তার থেকে নামবে কিনা সেটা আমরা WINDY থেকে দেখার চেষ্টা করব। আপাতত ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা যাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশের দিকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আর শুধুমাত্র ঘন কুয়াশা থাকবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, উড়িষ্যা, উত্তরবঙ্গ, সিকিম, বিহারের দিকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এবং পূর্ব উত্তরপ্রদেশে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ দেখা যাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, এমনটা বলা হচ্ছে সতর্কতাতে। এর পাশাপাশি Weather সিস্টেম নিয়ে আমাদের বলি, একদম নিচের লাইনে দেখুন, একটু আগে আপনারা দেখলেন যে তিরিশ তারিখে নতুন ঝঞ্ঝা রাতের বেলাতে প্রবেশ হচ্ছে। এরপরে আবার একটি another fresh western disturbance is likely to affect north west India from twenty second February দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দু তারিখে আবার একটি নতুন ঝঞ্ঝার খবর দিয়েছে আবহাওয়া দপ্তর, এমনটা কিন্তু এখানে জানা যাচ্ছে। এবারে যদি আমাদের ছবি দেখাই তাহলে দেখুন, শুক্রবার যেটা আমরা দেখতে পাবো যে এই উত্তর পশ্চিম ভারতে এগুলো সব কিন্তু ঘন কুয়াশা থাকবে। এই অরেঞ্জ যে কালারগুলো রয়েছে এখানে ঘন কুয়াশার পাশাপাশি দু এক জায়গায় হয়তো একটু শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জায়গাতে এখানে কোথাও কোথাও ঘন কুয়াশা হবে, দু এক জায়গায় হালকা মাঝারি থাকবে। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকলেও ঘন কুয়াশা থাকবে থাকবে না। বিহার এবং উত্তরপ্রদেশের দিকে ঘন কুয়াশা থাকবে, কিছুটা ছত্তিশগড় এবং উড়িষ্যা দিকে কিছুটা দু এক জায়গায় ঘন কুয়াশা হতে পারে। পরের দিকে চিত্র দেখুন, একই রকম ব্যাপারটা থাকবে, ঘন কুয়াশা রয়েছে উত্তরবঙ্গ, বিহার সহ আমাদের ছত্তিশগড় এবং রয়েছে আমাদের উড়িষ্যা, কিন্তু দক্ষিণবঙ্গের জন্য ঘন কুয়াশার সতর্কতা নেই। এরপরে ঝঞ্ঝার প্রবেশ হলে আবার উত্তর পশ্চিম ভারতে এবং হিমালয়ান রিজিয়নে কিছু কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, যেগুলো পরের দিকে আস্তে আস্তে আবার দেখুন এখানে বাড়ছে এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে জম্মু ডিভিশন সহ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিল্লির দিকে এইগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এগুলো কতটা এগোবে তার উপর নির্ভর করবে যে আমাদের বাংলা দিকে বৃষ্টিপাত হবে কি হবে না। আপাতত ছত্তিশগড় পর্যন্ত এখান পর্যন্ত দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। চলুন সেগুলোই আমরা দেখার চেষ্টা করি যে WINDY থেকে আমরা কি পাচ্ছি, সেগুলো দেখে নেওয়ার পরেই আমরা পরিষ্কার করে বুঝতে পারবো যে কি হতে চলেছে। আমরা আবার ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখুন আফগানি আফগানিস্তান, পাকিস্তান হয়ে আবার কিছুটা মেঘের মতো করে প্রবেশ হচ্ছে, অর্থাৎ ঝঞ্ঝা আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ হবে বোঝাই যাচ্ছে। তো সেগুলো কীভাবে কী হবে সেগুলো দেখার চেষ্টা করি। তো আমরা প্রথমে মেঘমালা মোটে দেখে নেওয়ার চেষ্টা করি, তাহলে এই ব্যাপারটা বোঝা যাবে আগামী কয়েকদিনের পরিস্থিতি। তো ইতিমধ্যে দেখুন এই যে ভারতের চিত্রটা, তিরিশ তারিখ তিরিশ তারিখে আমাদের বাংলায় কিন্তু আকাশ মোটের উপরে পরিষ্কার থাকবে, কিন্তু সকালের দিকে একটু আধটু কুয়াশা টুকটাক থাকবে। তবে উত্তর পূর্ব ভারতের এই জায়গাগুলোতে ডিব্রুগড় বা ডিগবয় এগুলোতে এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত থাকবে, এগুলোতে মেঘলা আকাশ বৃষ্টিপাত হবে। আর ঝাপসা ঝাপসা একটু আকাশ থাকতে পারে উড়িষ্যা, ঝাড়খণ্ডের কাছাকাছি কিছু বা ছত্তিশগড়ের দিকগুলোতে। আর একটু আমাদের উপকূলবর্তী কিছু যারা জায়গাতেও একটু ঝাপসা আকাশ থাকবে সকালের দিকে, কিন্তু উত্তর পশ্চিম ভারতেও ঘন কুয়াশা হবে বোঝা যাচ্ছে। তাপমাত্রা ওখানে আট নয় থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা মোটামুটি যেটা থাকতে পারে কোথাও কোথাও পনেরো, কলকাতা থেকে ষোলো থেকে আঠেরোর মধ্যে থাকবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে তেরো থেকে চোদ্দো পনেরোর মধ্যে থাকতে পারে। দুর্গাপুর যেমন ষোলো দেখাচ্ছে, বর্ধমান পনেরো, এই মুর্শিদাবাদ বীরভূমের দিকে তেরো থেকে পনেরো চোদ্দোর মধ্যে, তেরো চোদ্দো পনেরোর মধ্যে ঘোরাফেরা করবে। একই পরিস্থিতি বাংলাদেশের পশ্চিমের দিকে জায়গাগুলো দেখা যাবে, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লার দিকগুলোতে মোটামুটি ষোলো সতেরোর মধ্যে থাকবে। সুতরাং বুঝতে পারছেন এই দিকগুলোতে একটু কুয়াশা টুয়াশা হবে। দিনের বেলাতে আকাশ পরিষ্কার থাকবে, দু এক জায়গায় ঝাপসা আকাশ হলেও সেরকম ব্যাপার কিন্তু নেই, মোটার উপরে পরিষ্কারই থাকবে। আর একদম দিনের বেলাতে তাপমাত্রা মোটামুটি ধরে রাখুন আমাদের বলে রাখছি সাতাশ থেকে আঠাশ থাকবে। এটা হয়ে গেল। ঝঞ্ঝা ধীরে ধীরে রাত্রেবেলাতে প্রবেশ করবে, কিন্তু বিকেলবেলা থেকে ঝঞ্ঝার প্রবেশ হয়ে যাচ্ছে। তারপর একত্রিশ তারিখের জন্য এখানে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিবেশ এখানে কিন্তু হয়ে যাচ্ছে, মেঘলা আকাশ এবং এখানে বৃষ্টিপাত কিন্তু আসবে, ঘন কুয়াশাও থাকবে, বৃষ্টিপাতও হবে বোঝা যাচ্ছে। এবং এক তারিখে যখন যাব এটা কিন্তু আরও ডান দিকে সরে আসবে, ফলে এই জায়গাগুলোতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এরপরে এটা কিন্তু খুব বিরাট আকারে জোরালো নয়, আগের মতো নয়। দু তারিখে আবার একটা ঝঞ্ঝা আসছে, দু তারিখের ঝঞ্ঝার জন্য আবার রাজস্থান এগুলোতে বৃষ্টিপাত নিয়ে আসবে বোঝা যাচ্ছে। এতটা এলাকাতে কিন্তু আসবেই, এতটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এই এলাকাগুলোতে, মেঘলা আকাশ হবে, এভাবে কিন্তু চলতে থাকবে। চার তারিখের দিকে যখন যাবো আমরা তখন আবার কমে যাচ্ছে। এরপরে দেখুন এটা থেকে যেটা বোঝা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত এই মুহূর্তে নেই। এবারে পাঁচ ছয়ে গেলে কী হচ্ছে না, এখন ঝঞ্ঝা একটু কমে গেল, এর জন্য আবার ঠান্ডা একটু বাড়বে, আবার এই ঝঞ্ঝা এলে আবার ঠান্ডা একটু কমবে, এরকমভাবে চলবে। আট নয় কতটা আপডেট পাচ্ছি, আট নয় দশ এগারো বারো তারিখ পর্যন্ত আপডেট পাচ্ছি। বারো তারিখের দিকে আবার ঝঞ্ঝা একটা প্রবেশ করবে, কিন্তু এই মুহূর্তে যারা রয়েছে আমাদের দক্ষিণ ভাগের জন্য বাংলাতে বড় এফেক্ট কিন্তু নেই। মানে কিন্তু এগারো তারিখেও তাপমাত্রা আবার দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে, যেটা আমরা দেখতে একটু আগে দেখলাম চোদ্দো পনেরো, সেখানে কিন্তু তাপমাত্রা আবার এগারো ডিগ্রিতে প্রবেশ হচ্ছে। রাঁচির দিকে দশ ডিগ্রি, মানে একবার ঠান্ডা কিন্তু পুরোপুরি যাচ্ছে না, শিবরাত্রি পর্যন্ত মনে হচ্ছে টানবে। দেখি কোথায় এখানে কত ডিগ্রি, আবার দশ ডিগ্রিও দেখাচ্ছে। বহরম বলরামপুর মানে পুরুলিয়া জেলাতে মুড়ি দশ ডিগ্রি, আবার কোথাও এগারো ডিগ্রি রঘুনাথপুর, বাঁকুড়ার দিকে বারো ডিগ্রি, কোতুলপুর আবার এগারো ডিগ্রি, আরামবাগের দিকে আবার এগারো ডিগ্রি, মানে একবার আবার দেবে বারো ডিগ্রি বালুচক কোলাঘাট, মানে আবার ঠান্ডা কিন্তু ফিরে আসবে একদম, মানে পশ্চিমী ঝঞ্ঝার জন্য এই তাপমাত্রা ওঠানামা করছে পরিষ্কার বোঝা যাচ্ছে। মুর্শিদাবাদের দিকেও মোটামুটি এগারো বারো দেখা যাচ্ছে, এগারো ডিগ্রির মধ্যে থাকছে। বাংলাদেশের কিছু কিছু অংশে দশ ডিগ্রি, আলমডাঙ্গা বা মেহেরপুর এগুলোতে এগারো থেকে বারো ডিগ্রি, দশ এগারো ডিগ্রিও দেখা যাচ্ছে। সুতরাং তাপমাত্রা ওঠানামা কিন্তু করবে। এবার এখানে দেখা যাচ্ছে এগারো বারো, বাস্তবে তার থেকে অনেক জায়গাতে আবার কমও দেখা যায়। সুতরাং আবার দশে না নেমে যায়। দার্জিলিং সাইডে বা এগুলোতে চোদ্দো তেরো চোদ্দো দেখা যাচ্ছে এই সময়কালের মধ্যে। বুঝতেই পারছেন যে মানে আমাদের দ্বিতীয় সপ্তাহে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহতেও কিন্তু ঠান্ডা থাকবে। এই দশ এগারো বারো মোটামুটি একটা ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে রাত থেকে সকালে, বিশেষ করে দিনের বেলা ততটা থাকবে না। সুতরাং বৃষ্টিপাতের ইঙ্গিত এই মুহূর্তে কিন্তু আমরা বাংলার জন্য পাচ্ছি না, শুধুমাত্র কুয়াশার খবরগুলি রয়েছে। তো এই আপাতত দেখা যাচ্ছে, যখন যদি দেখাই ভালো করে দেখুন তিরিশ তারিখের জন্য কিছু নেই, ফাঁকা ফাঁকাই থাকবে। তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, ওই মেঘগুলো দেখলাম, সেই মেঘগুলোতে বৃষ্টিপাত কেমন থাকবে দেখুন। এখানে সাত এগারো ডিগ্রি ষোলো ডিগ্রি এগুলোতে ঠান্ডা কিন্তু থাকছে। সুতরাং শৈত্যপ্রবাহ যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো থাকবে। এইটা হয়ে গেলে আবার এক তারিখের দিকে একটু বৃষ্টিপাত এখানে আসছে। মোটামুটি পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, ওই আমাদের হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং জম্মু ডিভিশনই থাকছে। দু তারিখের ঝঞ্ঝার ফলে আবার এই জায়গাতে কিছু বৃষ্টিপাত থাকবে। মোটামুটি জয়পুর, দিল্লি, আগ্রা, কোটা, ঝাঁসি মানে এই এলাকার মধ্যে যাবে। যেটা কতটা এগোচ্ছে দেখুন, এটা এতটা এলাহাবাদ পর্যন্ত যাচ্ছে মাঝারি ভারী বৃষ্টিপাত নিয়ে। কিছুটা ভারী বৃষ্টিপাতও হবে। তিন তারিখের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে এই জায়গাগুলোতে। দেখতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। সোনিতপুর, দিল্লি, মিরাট এগুলোতে কিন্তু, মুজাফফরাবাদ, নগর, পানিপথ, কার্নাল, নাজিবাবাদ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত একটু জোরালোই হবে। কিন্তু এগুলো যখন এগিয়ে যাবে দেখা যাক কতটা এগোচ্ছে। সিকিম সাইডে তুষারপাত হবে, দার্জিলিং সাইডে হালকা বৃষ্টিপাত হতে পারে চার তারিখের দিকে। এই এই সময় পাঁচ তারিখের দিকে যখন চলে আসবো দেখে নে, আর কিন্তু ওটা সরে যাচ্ছে, মানে অরুণাচল প্রদেশে কিছু বৃষ্টিপাত হবে। পাঁচ তারিখের তাপমাত্রাটা দেখে নেবো, ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখের দিকে তাপমাত্রা কোথায় দাঁড়াবে এগুলো।
দেখুন পাঁচ তারিখের তাপমাত্রা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে ষোলো সতেরো থেকে উনিশের মধ্যে ঢুকবো, তার মানে বেশ কিছুটা উঠে পড়বে। এই তার মানে আমার যে একদম ঠান্ডা চলে গেল এরকম ভাবার কিন্তু কারণ নেই। এই তাপমাত্রা ওঠানামা কিন্তু শারীরিক অসুবিধা তৈরি করে, সুতরাং এগুলো একটু সমস্যা, এগুলো একটু সতর্ক থাকতে হবে। ছয় সাত দেখুন এই যে তেরো চোদ্দো থেকে তেরো চোদ্দো থেকে কলকাতা সাইডে কিন্তু কুড়ি ডিগ্রিও পাওয়া যাচ্ছে, সকাল কুড়ি নয় ষোলো ষোলোও পাওয়া যাচ্ছে। সেগুলো আবার আস্তে আস্তে ওই এগারো তারিখের দিকে আবার নেমে চলে আসবে পনেরো ডিগ্রিতে, আর এইগুলোতে আমাদের দশ এগারো বারো তেরোর মধ্যে থাকবে। ধন্যবাদ।